যোগাযোগ করুন জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান নিরানব্বই একচল্লিশ বারো যে কোনো মাছের পুনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন অরিজিনাল ভিয়েতনামি কই ভাই এই দেখেন এই দেখেন সেই মাছ দেখেন প্রত্যেকটা মাছের লেজে ফুটা আছে ভালোভাবে খেয়াল করেন ওই দেখেন মাছ ফেলাই দিছে দুই তিন ডে এসা দিনে মাছগুলো দেখেন ভাই অরিজিনাল কই আপনাদের আজকে দেখাবো দেখেন প্রত্যেকটা মাছের লেজে ফুটা আছে দেখেন এই যে কাউন্টিং করি এই একশো গ্রাম কাউন্টিং করবো কথা বুঝছেন ওই যে কেজি বাটকা রয়েছে একশো গ্রাম কাউন্টিং করে তারপরে আমরা মাছটা সেইভাবে সমানভাবে অক্সিজেন প্যাকেটে বিভক্ত করব আপনাকে সম্পূর্ণ সব ভিডিও দেখাবো অসুবিধা নেই আমাদের সাথেই থাকুক নিত্য নতুন ভিডিও পাবেন আমাদের পেজে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে আমাদের সব সময় পাশে থাকবেন আপনারা ওই যে দেখাইছিলাম দেখাচ্ছিলাম কিন্তু জালালের ম্যানেজার হুম কালো জালাল শুধু কাটে সেও একজন ব্যবসায়ী তারও ভিডিও পাবেন আপনারা ছাগলের চেয়ে টুকালো ঠিক আছে মানুষের অবজ্ঞা করতে হয় না আল্লাহ মাফ করুক

জালালের ভাই নিয়ে কিন্তু দেখে না আপনারা কামরুল ভাই ঠিক আছে কিন্তু তার মামা তা এক মামা দুই মামার রত্ন একটা হচ্ছে মুক্তি মুন্নি মৎস্য খাবার দিয়ে চালায় লাল দেখো মাছটা সেকনি করার পরে যত সুন্দর এক্সারসাইজ হয়েছে এটা হচ্ছে সেকনি করা মনে হচ্ছে যে শ্বাসে তৈরি করা মাছ আসলে শ্বাসে তৈরি হয় না আমাদের গ্রেড করতে করতে হয় এই মাছটা প্রতিটি মাছ একই সাইজে আর এই মাছের সবচেয়ে বড় গুণ আছে দেখছেন একটা মাছ আরেকটা মাছকে খেয়ে ফেলায় শুধু মাথা ছাড়া অন্য কিছু পাওয়া যায় না কাকতানান চেটোডান য়ান হিলা আন্তেকেকেবার পাকাংন চব্বিশে নতুন দেখেন কত বড় হয়ে গেছে রিসেন্টলি ডিম বের ডিম থেকে ধানি ধানি থেকে এই মাছের পোনা দেখেন দেখেন এটা হচ্ছে বড় সাইজ যেটা দেখতে দেখাচ্ছিলাম এই মাছটা পুকুর থেকে উঠায় নিয়ে আসা আরও এক দুই দিন আগে ডেলিভারি দেওয়া হয়নি

দেখছেন ভিতরে পানি কি বিয়ে বাইরে চলে আসতে স্যার অনেকে প্রশ্ন রাখেন আমাদের কাছে যে আপনারা ভাই কই মাছ ওনারা ভিয়েতনামি কই নিতে চায় অন্য কোনো কই নিতে চায় না যে কোনো ব্যবসায়ীর কাছ থেকে আপনি কই মাছ নেন না কেন আমাদের যশোর থেকে একমাত্র ভিয়েতনামি কই ছাড়া অন্য কোনো কই আপনারা পাবেন না বিকল্প কই আমরাই খুঁজি দেশি কইটা পারলে আমাদেরকে আরও দিবেন অন্য কোনো কই থাকলে

দুইটা সাইজ বের করা হচ্ছে আমরা গ্রেট কি দিবে ওই মাছটা একই ডিম একই সাথে পুড়ছে একই ধানের মাছ একই মা মাসের দিন এই মাস এইগুলা সাইজ হয়ে গেছে ছোট বড়ো এটা গ্রেড করা হচ্ছে যেহেতু শ্বাসে তৈরি হয় না দেখেন বড়টা হতে থেকে যাচ্ছে ছোটোটা বেরিয়ে যাচ্ছে

মাছ কম করে তুলতে হবে রোহান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই মাছ যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন আপনারা আমরা আপনাদের তার গোড়ায় পৌঁছে দিব দেখুন এক স্টুডিওতে লেখা ছিল রূপ থাকলে ধরে দেবো না থাকলে ঘুরে দেবো স্টুডিও রেব তা আমরাও সেরকম ভালো মাছটাই আপনাকে দিব দেখুন আমরা মাছ পাকানোর পরেই ডেলিভারি দিয়ে থাকে দেখেন এখানে হাউস খায় একদিন যেটা হাউস খাওয়ানোর যে মাছ সেটা হাউস খাইয়ে দিই নেট খাওয়ানোর মাছ নেট খাইয়ে দিই ঝরনা খাওয়ানোর মাছ ঝর্ণা খাইয়ে দিই সঠিক পরিমাণে পাবেন ভালো জাতের পাবেন মানের পাবেন कितना तक जाते तू लिया? अब पाइना बंद करते दिया। कोई जो सुई जो पानी सुई जो इतने का। बंद करते आज उदय का टापर किसने

নারকের শালা রিপনের শালা আবার তো রিপনের মামাতো ভাই দেখেন যেই বলেছি তো মামাতো ভাই অমনি মাছ কাটা সাইড দিল দেখেন রোহানের হাসিটা দেখছে একেবারে পাঙাস মানুষের পাঙাস মাছের মতো খেলায় পড়ছে দেখেন কি সুন্দর মাছটা দেখছেন রীতিমতো এই ভিডিওটা চার মিনিট চন্ন সেকেন্ড হয়ে গেছে আমাদের দেখেন এরপরে কাউন্টিংয়ের পর্ব দেখাবো কীভাবে কাউন্টিং করি আমরা কিভাবে কর্তা করে আমরা বিভিন্ন জায়গায় পাঠাই সেটাও আপনাদের দিকে দেখাব Por otro chale, por otro chale, a